দেখতে দেখতে শীত চলে গিয়ে বসন্তকাল চলছে, এটাও চলে যাচ্ছে, সামনে আসছে বৈশাখ মাস। এভাবেই দিন চলে যায়। আসলে সময় কারোর জন্য বসে থাকে না, সময় তার নিজস্ব গতিতে চলে, ও নিজের মতো করে চলে। আমাদের দিন কিভাবে কি করে যায় আসলে বোঝাই যায় না। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো সেই দিন সোশ্যাল মিডিয়াতে ঘাঁটতে ঘাঁটতে একটা লেখা দেখলাম। সেই লেখাটা কয়েক জায়গায় দেখেছি, খুব বিরক্তিকর একটা লেখা। সেখানে লেখা ছিল, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে যেসব নারীরা, তারা নাকি ভালো বউ হতে পারে না বা ভালো লাইফ পার্টনার হতে পারে না। কেন ভাই, মহিলাদের উপরে কেন এই দায়ভারটা পড়বে? দেখে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে যে এটা কেমন নিচু মন মানসিকতার পরিচয় দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে যারা, যাদের পেজ আছে বা যারা হচ্ছে ফেসবুকে, যাদেরই একটা ফেসবুক আইডি আছে বা ইউটিউব টিউবে যাদের হচ্ছে চ্যানেল আছে বা কেউ হয়তো ইউটিউব দেখছে, তো যারাই মোবাইল চালায় বা এখন স্মার্টফোনের যুগ, এখন সবার হাতেই ফোন আছে, সোশ্যাল মিডিয়াতে কারো না কারো অ্যাকাউন্ট আছে। সেটা যদি সাবলীল পন্থায় সাবলীলভাবে যদি কেউ তার আইডিটা চালায় বা তার পেজটা চালায়, তাহলে কেন এই ধরনের কথা শুনতে হবে যে সে ভালো একজন যোগ্য লাইফ পার্টনার বা খুব আদর্শ নারী হয়ে উঠতে পারে না? এই ধরনের কথা কেন? আপনার এত নিচু মন মানসিকতা কেন থাকবে? আপনারা পুরুষ মানুষ, আপনারা মনে যা চায় তাই করতে পারবেন। আর মহিলারা যদি কোনো কিছু কোনো কিছু করে বা কোনো আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে তারাও যদি আপনাদের সাথে হাঁটে, সেটা যদি আপনার স্ত্রী বা আপনার সহধর্মিণী, তাকে আপনি অবশ্যই একটা গাইডলাইনের মধ্যেই রেখে আপনি এইসব চালানোর সুযোগ দেবেন। কিন্তু এই ধরনের যারা নাকি স্ট্যাটাসগুলো যারা লেখে, বা আমি দেখেছি অনেক মেয়েরাও বা অনেক মহিলারাও এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। কেন ভাই, আপনি নিজে তাহলে কি চালাচ্ছেন? আপনি ওই আপনি আইডিতে না ঢুকে বা আপনি পেজে না ঢুকে আপনি কিভাবে আপনি এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করছেন? আপনি নিজেও তো এটা চালাচ্ছেন নাকি? তো এই ধরনের মানে মন মানসিকতা আমাদের আসলে ওভারকাম হওয়া উচিত। কারণ আমাদের নারী পুরুষ উভয়েরই আমাদের এই পৃথিবীটা একসাথে কখনোই একটা পুরুষ মানুষ একসাথে একটা পরিবার বানাতে পারে না, আবার কখনো একটা নারীও একা থেকে সে পরিবার বানাতে পারে না। উভয়েরই দরকার। পৃথিবীটাও সুন্দরভাবে চলতে গেলে উভয়েরই দরকার আছে এবং উভয়েরই মানে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ পরিমাণে অধিকার আছে। হ্যাঁ, সেটা অবশ্যই একটা শালীন পন্থায়, অশালীন কোনো পন্থায় না। আমরা কিন্তু অহরহ দেখছি অশালীন যে পন্থাগুলো, সেগুলোকে আমরা বেশি অ্যাপ্রিসিয়েট করছি। আপনার যারা নাকি অশালীনভাবেই চলাফেরা করে তাদেরকে আমরা ভাইরাল ভাইরাল করছি, তাদেরকেই আমরা সাপোর্ট করছি, তাদেরকে কি করছি, বদনাম করছি, বদনাম করেও তাদেরকে সাপোর্ট করছি, তাদের ভিডিওসগুলো আমরা বেশি দেখছি। কেন আমরা এগুলোকে আমরা বাদ দিই, বর্জন করি, দেখা থেকে বর্জন করি? কিন্তু না, ওই খারাপ জিনিসটাকে আমরা দেখছি, আবার পিঠ পিছে তাদের বদনামও করছি। কেন? আমাদের দেখার তো কোনো প্রয়োজন নেই। আবার কি করছি, যারা নাকি ভালো এবং সাবলীলভাবে আছে তাদেরকে এমনভাবে মোটিভেট করছি যে মানে সোশ্যাল মিডিয়াতে যারাই আছে তারা সবাই খারাপ। এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তাহলে একটা সুন্দর সমাজ এবং সুন্দর একটা পরিবেশ আমরা আগামীতে উপহার দিতে পারবো। তো এরই মাঝে রান্না করে নিলাম মাংস দিয়ে খিচুড়ি। অনেক দিন ধরে রান্না করি না, আজকে রান্না করলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। যেহেতু রমজান মাস চলছে তাই দুপুরে ভিডিওটা দেওয়া যায় না, তাই সন্ধ্যার পরেই দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা।